ময়ূর পাখি, হরিণ, হরিণের মা সহ বাচ্চা, মিকাও পাখি আর বানর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কিতা খবর আপনারার? আশা করি সবাই ভালা আছইন। আজকে আমি যে জাগাত আছি, ইগু অইছে আমরার সিলেট টিলাগড় ইকো পার্ক। আপনারা যদি আম্বরখানা পয়েন্ট থাকি টিলাগড়ে সিএনজিত উঠইন, তাইলে 20 টেকা করি জনপ্রতি নিব। এমসি কলেজের মাঠ আছে, মাঠের একটু সামনেও হাতের বাম দিকে একটা রাস্তা আছে, ও রাস্তা মুখা সুজা আইলেও পাইলিবা বন্য প্রাণী সংরক্ষণ কেন্দ্র। মানে ইগুর মাঝে বিভিন্ন ধরনের বন্য প্রাণী অকল বন্দি করি রাখা হয়। তবে আমরা যে টাইমে ও পার্কো গেছলাম, বেশি প্রাণী অকল বন্দি করা পাইছি না। ও দেখতে পাররা ইগু একটা বন্দি ঘর, একবারে খালি।
অজগর, পাইথন। আচ্ছা, তাহলে আমরা দেখি অজগর সাপটা দেখা যায়নি।
কোনো কিছু নাই কেন? খালি ওই খাবারে গো কিতা রইছে, তে গো রইছে, কিচ্ছু নাই।
আচ্ছা, আমরার কাছে যে টিকিটটা নিল, এগুলো কিতা উচিত হইছে নি?
হুদ্দা একবারে ফাও নিছে একবারে। কোনো কাজের না।
কোনো অজগর সাপ নাই এই জায়গার মধ্যে, আপনারা দেখাই।
আর অনো দেখতে পাররা জালির মাঝে বন্দি করা দুইটা পাখি আছে, নাম ময়ূর পাখি, তাও একটা লেংড়ায় লেংড়ায় হাঁটের, খুব সুন্দর লাগে। আর ওগুর মাঝে দেখতে পাররা মিকাও, মিকাও পাখি আছে, টিয়ার, আমি ভাবছি টিয়া, বাট ইগু দেখি টিয়া থেকে আরো বড়। তারপরে আমরা এসছি হরিণর যে একটা বাউন্ডারি আছে, ও হরিণর বাউন্ডারিত, বাট আমার কাছে ওগুন দেখিয়া খুব ভালা লাগছে, কারণ হরিণ তো আর সব জাগাত পাওয়া যায় না। কয়েকটা হরিণ আইয়া কান্দাত ভিড়ছে, আমরা ঘাস তারারে খাওয়াইছি, খুব ভালো লাগছে। আপাতত ই টিলাগড় ইকো পার্কের মাঝে দেখার মতো আর কোনো প্রাণী নাই, যেগুলো আসলো দুই তিনটা আমরা দেখিলিছি। আজকের ভিডিওটা ও পর্যন্ত, দেখা হইব নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালা থাকবা সবাই।